না ওঠেনি এখনো। ও বাবা, ও বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? না না না, কি হয়েছে? ঘুম হয়নি? ঘুম তাড়াতাড়ি ভেঙে গেল, ঘুম ঢুকে পড়েছে। ও না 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 তো শোনা তো। শ্লোকের আরো একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, ঘড়িতে বাজে পুরো 8টা। আজকে সকাল সকাল সবকিছু হয়ে গেছে। শ্লোককে খাইয়ে দাইয়ে নিচে পাঠিয়েছি, এবার আমি একটু টিফিন করব। আমি খুব টাইম মেনটেন করছি, যা শরীর খারাপ থেকে উঠেছি এখন মনে হচ্ছে বাবা টাইম টু টাইম খাওয়াটা আগে দরকার, সব কিছু পরে হবে। যাই হোক, সকাল সকাল চা নিয়ে বসেছি, চা আর বিস্কুটটা খাই, তাও পেটে কিছু থাকুক, নাহলে ওই বেলায় খেতে গেলে খুব শরীর খারাপ হয়ে যায় আমার।
ঘড়িতে সময় বলছে বিকেল 5:46। মাঝখানে না আর কোনো ব্লগ করে উঠতে পারিনি বিশেষ কারণের জন্য। শ্লোকের সাথে কাটানো কিছুটা ভালো সময় তোমরা দেখে নাও।
ওটা নাচতে বলেছি তো, কোলে উঠতে বলেছি। কোথায় যাচ্ছ? দিদা সন্ধে দিয়ে চলে গিয়েছে, দিদা সন্ধে দিয়ে চলে গেছে, ওই তো সন্ধে দেওয়া হয়ে গিয়েছে আজকে। হ্যাঁ, তুমি কোথায় যাচ্ছ? আরে যেও না, ও আবার উঁকি মেরে দেখতে গেছে যে সন্ধে দেওয়া হয়েছে কি না। চলে আয়, চলে আয়, চল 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 চল। সারাদিন ঠাকুর ঘরের জানলা ধরে দাঁড়িয়ে থাকে। চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়ি চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
আজ গোটা একটা দিন বৃষ্টি হয়ে গেল। সত্যি বলছি অনেক দিন পর না এত বৃষ্টি হয়ে ভালো লাগছে। যেই আমি হাত বাড়িয়েছি অমনি আরেকজন গেছে হাত বাড়াবার জন্য।
ওই যে আমি জল দিতে এসে, আর না না আর না, তুমি ওইখানেই।
এই ছেলেটাকে নিয়ে না সত্যি পেরে উঠছি না, আমি যা করবো ছেলেটা আমার তাই করবে।
সন্ধ্যাবেলা আছে টিফিন হচ্ছে মুড়ি আর ভেজিটেবল চপ। আমাদের সব থেকে বড় সদস্য বসে গিয়েছে খাওয়ার জন্য। ওকে না দিয়ে আমাদের কিছু খাওয়ার উপায় নেই। দেখেছো, মুড়ি খাবে না।
ধরে না।
এই মুড়ি খা, আর মুড়ি খাবে না ও, মুড়ি খাবে না।
এ মুড়ি ধর, মুড়ি ধর।
ভেজিটেবল চপ দাও, ভেজিটেবল খাবে। তুমি দাও, মিলিয়ে নাও, মিলিয়ে নাও, তুমি মিলিয়ে মুড়িগুলো খাবে না। মেন কথা ওকে মুড়িটা ছড়াতে দিতে হবে, যেটা ওর খুব পছন্দের কাজ। কিন্তু সবসময় কি ভালো লাগে? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। আর দুজনে বাটি নিয়ে টানাটানি কর, যে জিতবে মুড়িটা।
তো চেঁচায় শ্লোকটা, মানে মাঝে মাঝে মাথা আমার ধরে থাকে শুধু চেঁচানোর চোটে। ওই বাবু, বাবা কই? সোনা পাখি, এই তো পাখি কই?
অনেকটা খেলাধুলা করলাম, চলে এসেছি রাতের রান্না করতে। আজকে করেছি পটল আলুর পাতলা ঝোল, আর শ্লোকের জন্য রোজ দিন নতুন নতুন খাবার বানাচ্ছি। আজকের বানিয়েছিলাম ওটসের খিচুড়ি।
তুই কোথায় পালাচ্ছিস? তুই কোথায় পালাচ্ছিস? আয় আমার কাছে আয়, আয়, মুখ বাঁকাবি না, আয় খেয়ে নে, আয় লক্ষ্মী ছেলে, এসো এসো এসো, এই তো সোনার ছেলে। ও কি হচ্ছে, ও কি হচ্ছে, কি হচ্ছে ওটা? ওরে বাবা, খাবার দেখলেই শ্লোকের কত কি শুরু হয়ে যায়। কি হচ্ছে এটা, কি হচ্ছে? খাওয়া হবে না? খাওয়া দেখলেই আমার শ্লোকের যত কিছু শুরু। ওই মালতী মাসি হচ্ছে, আরে আরে ওরে ওরে ওরে, নাচো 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 নাচো, আরে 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 আরে, ও ও দারুণ। আর একটু নাচো শ্লোক মামা, আরে নাচবি তো? কোথা থেকে শিখছিস তুই এগুলো? এইসব তো আমরা শেখাইনি তোকে কেউ। বাবু নাচো নাচো নাচো, একটু নেচে নাও, পেটটা হালকা হোক, খেয়ে নেবে। পাচ্ছে পারো হাসি গো। আর কই, কি হলো, কি হলো, হয়েছে? আজকে ব্লগটা শেষ করার সময় হয়ে গেছে, ঘড়িতে বাজে 11টা বাজে 10। মোটামুটি সব ডান, এবার শুয়ে পড়বো। আর একজন কোথায় মশারি টাঙানো হচ্ছে, মানে ও আর এক প্রস্ত যুদ্ধ করে তবে শোবে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যদি ভালো লাগে একটা কমেন্ট প্লিজ করে দিও। চলো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার কাল। হ্যাঁ, অনেকদিন পর ফুল ফর্মে লাগছে, একটু জোশ এসেছে যাকে বলে, এতদিন যেন শুয়ে পড়ে থাকতাম।
ক্যাডবেরিটা কোথায়? ক্যাডবেরি
ঠিক আছে, চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার কাল। সেই এখনো ক্যাডবেরিজও ছাড়তে পারছে না ও সেই। এই তুই আমার গাছে জল দেওয়ার মগটা এনেছিস কেন? না আমি খাবো না।
ভাত তো হাত তুলে জীবনে খাও না, ক্যাডবেরি হাত।
আর তাবুত তাবুত করে খাচ্ছে।